গতকালকে শনিয়াকড়া হান্ডিঘর থেকে তাদের সরিষা তেলের বিফ তেহারিটা ট্রাই করে আসলাম। আসসালামু আলাইকুম অনলাইন দর্শক, it's me Farjuara vlog. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। শুকুর আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। সামনে একটা বিয়ে দাওয়াত আছে, তো টুকটাক কেনাকাটা করলাম। এখন অনেকটা ক্ষুধা লাগছে, ভাবলাম যে কি খাওয়া যায়। চলে গেলাম ধনিয়া কলেজের সামনে, দেখি কি খাওয়া যায়।
হান্ডি
হান্ডিঘরে দুপুরবেলা একটা পোস্ট দেখছিলাম, তারাই প্রথমবার আর কি গরুর মাংস তেহারি আইটেমে রাখবে, তো সেটাই নিয়ে নিলাম। আর যেয়ে দেখি ভাইরে ভাই এত ভিড়। আর আজকে তেহারির অনেকগুলো তাদের পার্সেল ছিল, আমি সবার শেষে গেছি আর কয়েকজন খাওয়ার মতো ছিল আর কি। আর ছিটা ছিটা একটু বৃষ্টি পড়তেছিল, অনেকটাই ভালো লাগছে। আর এই তেহারিটার দাম ছিল একশো চল্লিশ টাকা।
খাবেন তেহারি খাবেন?
আচ্ছা না,
আচ্ছা দাঁড়ান,
আচ্ছা মা, খাও তো না বাবু, তুমি খাও, আমি খাচ্ছি।
আমি খাই। হ্যাঁ আগে।
তাদের তেহারির মাংসের পিসগুলো মোটামুটি ভালোই বড় ছিল। আর ভালো লাগার আরেকটা কারণ হইতেছে তারা আলু দিছে, আলু আমি অনেক পছন্দ করি। ভাইয়াকে বলি, ভাইয়া আপনি এত ছোট ছোট আলু কোথায় পেলেন? ভাইয়া বলতেছে খুঁজলে আপু সবকিছুই পাওয়া যায়। আর খাবারের মধ্যে যদি গালে এই লং এলাচ এগুলা পড়ে তাহলে কিন্তু খাবারের মজাটাই নষ্ট হয়ে যায়। আর ওই যে গায়ে হলুদে মুরগির তেহারিগুলো আমাদেরকে দেয়, সেগুলোর মধ্যে কিন্তু একদম তেল থাকে না, একদম তেল থাকেই না ধরতে গেলে। আর এই তেহারির মধ্যেও আমি আলাদা কোনো তেল দেখলাম না। তো নতুন অবস্থায় খুব ভালো লাগলো স্বাদ আর কি। তো ভিডিওটা এতটুকুই, ভালো লেগে থাকলে অবশ্যই একটা ফলো মাইরা দিও। আল্লাহ হাফেজ।